আজকের আমি বানিয়ে নিতে চলেছি সয়াবিনের একটি নিরামিষ রেসিপি। এই সয়াবিনটা রান্না করতে আমি প্রথমে সয়াবিনটাকে পাত্রের মধ্যে গরম জল নিয়ে সেই জলের মধ্যে আমি একটুখানি ভাপিয়ে নেব। আর সয়াবিনটা রান্নার জন্য আমি এই জলটা নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে আমি সয়াবিনগুলোকে দিয়ে দেবো একে একে। মোটামুটি দুই সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে জলটাকে ঝারিয়ে নেব। সয়াবিনটা রান্না করার জন্য আমি এখানে তিনটে বড় বড় আলু ডুমো ডুমো করে কেটে এটাকে আমি 5 মিনিট মতন একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এই আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এই সয়াবিনটা রান্না করার জন্য এখানে আমার লাগছে প্রথমত নুন, তারপরে আমি এখানে নিয়েছি টমেটো বাটা, এখানে আমি একটা টমেটো সুন্দর করে বেটে নিয়েছি। লাগছে আমার জিরের গুঁড়ো আর আদা বাটা, গরম মশলা, গোটা গরম মশলা সুন্দর করে বেটে রেখে দিয়েছি। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি নিয়েছি হাফ চামচ মতো, 2-3টে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আর হলুদ নিয়েছি। আর এই সম্বারের জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটুখানি গোটা গরম মশলা, যেমন এখানে এই যে দারচিনি, দুটো এলাচ আর 3-4টে লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটার দিকে চলে যাচ্ছি, কেমনভাবে সেটা দেখে নিন। রান্নার জন্য আমি প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নেব। আমি রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। এই রান্নাটা করতে গেলে একটু তেল বেশি করে দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, তেল একটু বেশি না দিলে স্বাদ ভালো হবে না। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা বাটাটা একটু আমি 2-1 মিনিটের মতন একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু এই কড়াইটা খুব পাতলা তাই জন্য খুব তাড়াতাড়ি পুড়ে উঠছে, তাই জন্য আমি কড়াইটাকে একটু চেঞ্জ করে অন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি মশলাটা। আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াই, তার মধ্যে আমি মশলাগুলোকে ঢেলে দিয়েছি। 1 চামচের মতন হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, 1 চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা ধরে যাবে। এবার এই মশলাটাকে আমি 3-4 মিনিট মতন একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, আমি 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোটাই দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা একটু কালারটা সুন্দর হওয়ার জন্য দেওয়া হলো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা, এটা অল্প একটু সামান্য জল আমি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, যেটা আমি টমেটো বেটে রেখে দিয়েছিলাম সেই টমেটোটা আমি পুরো দিয়ে দিচ্ছি। এবারে এই মশলাটাকে আমি মোটামুটি 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সয়াবিনটা। এই সয়াবিনটা দিয়ে ভালো করে আমি 4-5 মিনিটের মতন আরও একটুখানি কষিয়ে নেব। সামান্য অল্প করে আমি একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে সয়াবিনটা ভালো মতন কষবে। এবার আমি এই কড়াইটার মধ্যে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন আমি একটুখানি কষিয়ে নেব ভালো করে। 2-3 মিনিট মতন আমি একটুখানি কষা হয়ে গেলে তারপর ঢাকনাটা খুলে দেবো। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটাকে এবার খুলে নিচ্ছি।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।